বক্তব্য দিতে পারে নাই। আমরা দেখেছি এইখানে যারা জড়িত তাদের প্রত্যেককে ফেসবুকে, বিভিন্ন লাইভে, বিভিন্ন গণমাধ্যমের ক্যামেরায় তাদের চেহারা দেখা যাচ্ছে। আমরা বলতে চাই, যারা বিদেশ থেকে উস্কানি দিয়েছে এই সকল ব্যক্তিরাই সুচিহ্নিত, তাদের সবার পরিচয় আপনারা প্রকাশ করুন, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। এবং সর্বোপরি যে কথাটি হচ্ছে, এই যে দীপু, তাকে যে হত্যা করা হলো, তার সাথে যারা জড়িত এই ব্যাপারেও কোনো কার্যকর পদক্ষেপ আমরা নিতে দেখি নাই। এবং এটা বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, এদেরকে আতঙ্কিত করে তুলেছে। তাই দ্রুত অবিলম্বে এই ধরনের ঘটনার সাথে জড়িত সকলকে গ্রেপ্তার করে আইন অনুগভাবে বিচার করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই। এই আহ্বান আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আর জানাতে পারছি না, কারণ তিনি এটা করতে পারবেন না, তিনি ব্যর্থ, সেটা বুঝে গেছি। সেই সাথে সকলের প্রতি, গণ অভ্যুত্থান এবং গণতন্ত্রের পক্ষে সকল শক্তির প্রতি আমাদের আহ্বান। শেষ কথা যেটা, সেটা হচ্ছে মানুষকে ভাগ করে, বিভাজন করে, মানুষকে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে রাজনীতি না করে দেশকে ঐক্যবদ্ধ করার রাজনীতি করুন, যাতে দেশের যে অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে আমরা আছি, দেশের যে খেটে খাওয়া মানুষ, যাদের এখন দিন আনে দিন খায় বা অনেক ক্ষেত্রে তিন বেলা খেতে যাদের কষ্ট হচ্ছে, সেই সংকট কিভাবে মোকাবেলা করবেন সেটা নিয়ে আপনাদের প্রস্তাব কি, কি কি ম্যানিফেস্টো নিয়ে আপনারা নির্বাচনে যাচ্ছেন সেই আলাপ দিন। কিভাবে এই যে বিভিন্ন উপায়ে দীপুদের মতো করে মানুষদেরকে মারা হচ্ছে সেটা ঠেকাতে আপনারা কি করবেন, আমরা কি করব, সেটা নিয়ে আমরা সামষ্টিক আলোচনা করি। জাতিকে বিভক্ত করার রাজনীতি না করে জাতিকে ঐক্যবদ্ধ করার রাজনীতি করার আহ্বান জানাই সকলকে।